আশা করি সবাই ভালো আছেন। dhunatdotcom পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা visol ONU log in করব। visol ONU log in করে
যার পরে আমরা অনুটাকে ইথারনেট কেবলের সাথে ল্যাপটপের সাথে সংযোগ করছি, যার কারণে ইথারনেটে যাব, প্রপার্টিসে যাব, তারপরে ইন্টারনেট প্রোটোকল ভার্সন 4, তখন এই অবস্থায় থাকবে। আমরা use the following IP address, আমরা দেখছি অনুর পিছনে যে আইপিটা আছে 192 168 1 1, এটা আমরা 1 1 আছে। সো আমরা লাস্টেরটা 10 করে দেব, তারপরে সাবনেট মার্কসে ক্লিক করে দেব, অটোমেটিকলি সব নিয়ে নেবে। ওকে ওকে ক্লোজ করে দেব। তারপরে আমরা ট্রাই করব 192 168, সরি ডট হবে, ডট 1 1 1 1, এটা অনুর পিছনে দেওয়া আছে, আমরা এই ঠিকানায় যাব। যার পরে এরকম পেজ পাবো, লগ ইন পেজ পাবো আমরা। এটার হচ্ছে হলো লগ ইন পাসওয়ার্ডটা হচ্ছে ইউজার, ইউজার নেমও হবে ইউজার আর পাসওয়ার্ডটা ইউজার হবে। আমি অলরেডি এর আগে লগ ইন করছি, যার কারণে সেভ আছে ইউজার USER, পাসওয়ার্ডটা সেম হবে। আর ভেরিফাই করে এখানে আছে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ই বড় হাতের ই জি ডি, তারপরে আছে এক্স, সব বড় হাতে ওয়াই। তারপর আমরা লগ ইন করলাম। লগ ইন করে এরকম visol, এটা ভিসলের অণু দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে হচ্ছে হলো এক্স ওয়ানের অণু, এটা একটা এক্স ওয়ানের অণু এবং 1Gর অণু। এখানে যদি আপনার এটা ইপনের অণু হতো তাহলে ইপন, জিপনের অণু থাকলে জিপন লেখা থাকতো 1G। এভাবে আপনার ভিসলের অণুতে লগ ইন করতে হয়। কারো কোনো প্রশ্ন থাকলে সেই ক্ষেত্রে আমাকে টেক্সট করবেন বা কমেন্টের মাধ্যমে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।